বাংলার এক শান্ত সবুজ গ্রামে থাকত এক অনাথ ছেলে, নাম তার রাহিম। ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে সে চাচার বাড়িতে বড় হয়, কিন্তু সেখানে ছিল না কোনো স্নেহ, ছিল শুধু কাজ আর বকা। ভোর হতেই রাহিমকে গরু চড়ানো, ক্ষেতের কাজ আর ঘরের ঝামেলার মধ্যে দিন কাটাতে হতো। তবুও মুখে ছিল না কোনো অভিযোগ।
এই রাহিম, বসে আছিস কেন? কাজ শেষ করবি না?
জি চাচা, এখনই করছি।
রাহিমের পড়াশোনার খুব ইচ্ছে ছিল, কিন্তু চাচা তাকে স্কুলে যেতে দিত না। তাই সে রাতে স্কুলের জানালার পাশে বসে চুপি চুপি পড়া শুনত। মাথা ছিল তার খুব তীক্ষ্ণ।
তুই পড়ে কি করবি? খেতে মজুর হবি, এটাই তোর কপাল।
একদিন গ্রামে এলেন এক ধনী ব্যবসায়ী, মুস্তাক সাহেব। তিনি নতুন স্কুল আর লাইব্রেরি বানাতে লোক খুঁজছিলেন। রাহিম এগিয়ে এলো কাজের জন্য।
এই ছেলেটার চোখে আগুন আছে। সুযোগ পেলে একদিন অনেক দূর যাবে।
রাহিমের পরিশ্রম আর বুদ্ধি দেখে তিনি মুগ্ধ হলেন। নিজের দায়িত্বে রাহিমকে শহরে পাঠিয়ে দিলেন পড়াশোনার জন্য। শহরের ব্যস্ততা রাহিমের কাছে নতুন ছিল, কিন্তু তার একটাই স্বপ্ন, নিজের ভাগ্য নিজের হাতে গড়া। কয়েক বছর পরে রাহিম ফিরে এলো নিজের গ্রামে একজন শিক্ষক হয়ে। সে সেই স্কুলে পড়াতে শুরু করল, যেটার জানালার বাইরে একসময় সে লুকিয়ে পড়াশোনা করত।
তোমরা কেউ স্বপ্ন দেখা বন্ধ করো না, যত কষ্টই হোক চেষ্টা চালিয়ে যাও।
গ্রামের মানুষ এখন রাহিমকে সম্মানের চোখে দেখে। চাচা চাচিও লজ্জায় মাথা নিচু করে। রাহিম গরিব ও অনাথ শিশুদের জন্য ট্রাস্ট খুলে দিল, যেন আর কেউ ভাগ্যের কাছে হেরে না যায়।
পরিশ্রম, ধৈর্য আর ভালো মন থাকলে ভাগ্যও বদলানো যায়।